সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গৃহিণীর স্বপ্নের চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনাদের ভাইয়া কুমিল্লার থেকে আবারও চলে আসছে। আসার সময় বাচ্চাদের জন্য কিছু শপিং করে নিয়ে আসছে। তো ইরফানের জন্য পাঁচটি গেঞ্জি এনেছে। গেঞ্জিগুলি অনেক বড় হয়ে যাওয়ার কারণে ওকে পরানো যাচ্ছে না, এগুলি পরে আবার চেঞ্জ করে আনবো। এরপর হচ্ছে যে এগুলি জান্নাতের, ওর জন্য দুইটি গেঞ্জি সেট এনেছে। ব্ল্যাকের মধ্যে গোল্ডেন তারা ফুল, আর একটি হচ্ছে যে অ্যাশ কালার, ছোট ছোট ফুল। এই দুইটি কালার অনেক সুন্দর, গেঞ্জিগুলি অনেক আরামদায়ক। জান্নাত গেঞ্জিগুলি পেয়ে অনেক খুশি। তারপরে সাথে সাথে কি পরে নিয়েছে, পরে নিয়ে ওর বাবাকে দেখাচ্ছে। তা আমি বলতেছি যে একটু পরে বড়, আগে ওইগুলি দেখি না, ওর এত ধৈর্য নেই, ও সাথে সাথে পরে নিয়ে ওর বাবাকে দেখাচ্ছে। আজকে ইমরান আর ইরফান ওরা দুই ভাই হেরে গেছে। ইমরানের ছোট হয়ে গেছে, ইরফানের বড় হয়ে গেছে। তো জান্নাত বলতেছে যে তোমরা দুই ভাই হেরে গেছো, আমি জিতে গেছি।
তো ওর বাবা বলতেছে যে যাক আমার মেয়ের হয়েছে, এটা আমি অনেক খুশি। যেহেতু জান্নাতের জন্য যতবারই কাপড় আনেক না কেন ততবারই চেঞ্জ করা লাগে, ওর হয় না, না হয় ছোট হয়ে যায় না হয় বড় হয়ে যায়। এটি হচ্ছে যে আমার ইমরানের। তো ইমরানের জন্য তিনটি গেঞ্জি এনেছে, দুটি হোয়াইট কালার একটি কফি কালার। কফি কালারটা একদম শর্ট আর হোয়াইট কালার দুটোটা লং আছে। তো ও বলতেছে এইবারও হোয়াইট কালার কেন এনেছে, আমার হোয়াইট কালার গেঞ্জি পরতে আর ভালো লাগছে না। তো আমি বলতেছি যে আচ্ছা, ইরফানের যেহেতু গেঞ্জি অনেক লং হয়ে গেছে, তোমারগুলি অনেক শর্ট হয়ে গেছে, দুটোটাই আমি চেঞ্জ করে আনাবো তোমার বাবাকে দিয়ে। তো ও কোনো রকমে মানতেছে না, ওর বাবাকে বলতে দিচ্ছে না, বলতেছে বাবা মন খারাপ করবে এগুলি শুনলে, আমি পরে নেব। এই বলে ও মাদ্রাসায় নিয়ে গেছে। ওর বাবাকে যখন আমি বলেছি তখন বলতেছে যে তুমি রেখে দাও না কেন, আমি চেঞ্জ করে আনবো পরে। আমার ঘরে কোনো ফলের ঝুড়ি নেই, আমি এইভাবে ছোট ছোট ঝুড়ির মধ্যে ফলগুলি এইভাবে রাখি। আপনাদের ভাইয়া বিকালে কিছু বাচ্চাদের জন্য ফল নিয়ে আসছে, তো আমি ঝুড়ির মধ্যে এইভাবে রাখার চেষ্টা করি। আমার ছোট্ট সোনাটা বারবার দেখিয়ে দিচ্ছে যে একটা বানানা দেওয়ার জন্য, বানানা যখন দিছি আবারও দেখিয়ে দিচ্ছে আরেকটা দেওয়ার জন্য। তো এটা খুলে দিছি, তারপরও ও মানে নিচ্ছে না, ও খাবে না, ও নিয়ে নিয়ে নষ্ট করে ফেলবে। আর ফলের ঝুড়িটা ও টেনে ওর পাশে রেখে দিচ্ছে কমলার ঝুড়িটা। আমার ছোট্ট সোনার জন্য আমার ডাইনিং টেবিলটা আমি সাজিয়ে রাখতে পারি না, চেয়ারগুলি নিচে রাখলে ও চেয়ারের উপর উঠে ডাইনিং টেবিলের উপর উঠে যাবে, তো এটা এটা ফেলে দেবে। এই দিন পরে চেয়ার থেকে অনেক বড় আঘাত পেয়েছিল, তবু বারে বারে ও চেয়ারের উপর উঠে যায়। ছোট মানুষ বুঝে না, ওকে সব সময় দেখে দেখে রাখতে হয়। অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করতেছিলাম ফ্যানটা ক্লিন করার জন্য, কোনো রকম ক্লিন হচ্ছিল না। তো অনেক বড় সাহস নিয়ে আমি ফ্যানটা একেবারে পাটে পাটে খুলে নিচ্ছি। দেখতে পারছেন এখানে আমার সোনাটা বারবার হাত দিচ্ছিল আর ফ্যানের সুইচটি অন করে দিচ্ছিল। তো ওকে বলতেছি যে বাবা তুমি ব্যথা পাবে, ও বারে বারে হাত দিয়ে দিয়ে এটা এটা ধরে ধরে হাতটা ময়লা করে ফেলতেছে। আমার এই ফ্যানটি প্রায় সাত বছর হয়েছে। কারেন্ট না থাকলেই এই ফ্যানটাই যথেষ্ট আমাদের জন্য, প্রায় ছয় সাত ঘন্টা কারেন্ট না থাকলে চালাতে পারি। অনেক চেষ্টা করে আমি এখন পাটে পাটে খুলে নিয়েছি, আর যেটা আছে সেটা খোলার চেষ্টা করছিলাম কিন্তু খুলতে পারছিলাম না। যেগুলি খুলতে পারছি সেগুলি আমি এখন একদম ক্লিন করে ফেলবো। তো হাত দিয়ে যখন ক্লিন করা যাচ্ছিল না তখন আমি একটা ব্রাশ নিছি, ব্রাশ নিয়ে এখন আমি ময়লাগুলি ব্রাশের সাহায্যে সরিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ময়লাগুলি সরাচ্ছি।
তো অনেক ময়লা জমেছে, দেখতে পাচ্ছেন কতগুলি যে ময়লা পড়তেছে। তো এই ময়লার জন্য কোনো রকম বাতাস আমাদের গায়ে লাগছিল না। এখন এই ব্রাশের সাহায্যে আমি একদম ক্লিন করে নেব। এরপরে হচ্ছে যে সাবান দিয়ে যখন আমি আরও ক্লিন করে ফেলবো, একদম নতুনের মতো হয়ে যাবে এই ফ্যানটি। এই তো আমার ফ্যানটি আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, একদম নতুনের মতো চকচক করছে। যত বড় কঠিন কাজ হোক না কেন, বুদ্ধি খাটিয়ে একটু ভালোবেসে মনের মাধুরী মিশিয়ে কাজ করলে কাজটি অনেকটাই সহজ হয়ে যায়। তো আজকে আমি সেই রকম কাজগুলি আমি নিজেই করে ফেললাম। এখন আপনাদের ভাইয়া ফ্যানটি লাগাচ্ছে। তো ফ্যানটি লাগানোর সময় আপনাদের ভাইয়া ফ্যানের মুখটি একটি প্লাস্টিক আছে, প্লাস্টিকটি ভেঙে গিয়েছিল, তো যার কারণে ফ্যানটি ঠিক করা যাচ্ছিল না, আর এটি মেকানিকের কাছে নিয়ে ঠিক করতে হবে। এখন আমি আপনাদের ভাইয়াকে বলতেছি যে অনেক চেষ্টা করে আমি ফ্যানটি একদম সময় নিয়ে খুলে পাটে পাটে পরিষ্কার করে নিয়েছি। এখন আপনি ফ্যানটি লাগাতে এসে আপনি ভেঙে ফেলেছেন। তো ও বলতেছে যে অনেক বছর হয়ে গেছে, তোমাকে আর একটা নতুন ফ্যান এনে দেব, মন খারাপ করিও না। আমি মেকানিকের কাছে নিয়ে গিয়ে এটি ঠিক করার চেষ্টা করব, যদি কি ঠিক না হয় আমি আরেকটা তোমাকে নতুন ফ্যান এনে দেব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাছগুলি ধুয়ে ক্লিন করে ফেলেছি। তো এখন আমি তরকারিগুলি খেটে নেব। আজকে আলু আর শিম দিয়ে নারী টিকা রান্না করব, আর শাক ভাজি করব। লাউ শাক এনেছে, লাউ শাকগুলি ভাজি করব। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট সোনাটা আমার সাথে কি করতেছে। ও সব সময় আমি যখন কিচেনে আসি, আমি যখন রান্না করব, ও এমনি এসে হাজির হয়ে যাবে। প্রত্যেকটা ভিডিওতে আপনারা আমার সোনাকে দেখতে পাবেন। যেহেতু ছোটো মানুষ, অনেক সময় আদল গায়েও থাকে, তো <laughs> কি আর করব, ছোটো মানুষ, আপনারা একটু বুঝে নেবেন। এই তো আমি সব কিছু রেডি করে নিয়ে এখন রান্না করতে চলে আসলাম। রান্না করার আগে সব কিছু রেডি করে নিয়ে নিলে অনেক সুবিধা হয় রান্না করতে। তো আমি এখন রান্নাটা বসিয়ে দেব। আমার ঘরে সব সময় যেটা রান্না করি না কেন আপনাদের কাছে শেয়ার করি,
এটা মাংস রান্না হোক আর মাছের রান্না হোক, সব কিছু আপনাদের কাছে শেয়ার করতে আমি পছন্দ করি।
আজকে আপনাদের ভাইয়া তরকারি নিয়ে যাবে এখান থেকে কুমিল্লায়, তাই এই জন্য নারী টিকাগুলি আমি দুই ভাগে ভাগ করে রান্না করতেছি। কিছু আলু দিয়ে শিম দিয়ে রান্না করতেছি, আর হচ্ছে যে কিছু আলু দিয়ে ছানার ডাল দিয়ে রান্না করতেছি।
আপনাদের ভাইয়া কোনো রান্না বান্না কিছুই পারে না, তাই ও যখন ট্রান্সফার হয়ে যায় তখন ওর থেকে হোটেল থেকে খেতে হয়। হোটেলের খাবার তেমন ওর কাছে ভালো লাগে না, ঘরের খাবারের মতো হয় না। তো এখন ওর বেশিরভাগই কষ্ট হয়ে যাচ্ছে বাহিরের খানা খাওয়াতে। ওইখানে অনেক দাম, ভাত খেতে গেলে অনেক টাকা পড়ে যায়। তো যেহেতু ওর এখানে একটা বাসা, আমার এখানে একটা বাসা, সব মিলে আমাদের খরচটা অনেক বেশি হয়ে যায়।
এদিকে রান্নাটা হতে থাক, অন্যদিকে আমি আরেকটা কাজ করে নেব। আজকে বাজার থেকে আমি একটি নোনাই ইলিশ এনেছিলাম। আমি নোনাই ইলিশ দেখার সাথে সাথে আমি নিয়ে নিয়েছি। নোনাই ইলিশ হচ্ছে আমার পছন্দের একটি খাবার। একটা বৃদ্ধ আঙ্কেলে অনেকগুলি নোনাই ইলিশ বিক্রি করতেছিল, তো সে আঙ্কেল থেকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল একটি কত করে? তো বলছে ত্রিশ টাকা করে। তো আমি ত্রিশ টাকা দিয়ে একটি নিয়ে নিয়েছি, যেহেতু সস্তা পেয়েছি আমি সাথে সাথে দেখে নিয়ে নিয়ে নিয়েছি। আজকে ইলিশ মাছের পাতুরি বানাবো লাউ পাতা দিয়ে। সব মশলা দিয়ে যখন আমি নুনে ইলিশগুলি হাতে মাখাচ্ছিলাম, তখন নুনে ইলিশের সুঘ্রাণে আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছিল, ইচ্ছে করছিল এখনই খেয়ে ফেলি। নুনে ইলিশগুলি আমি এখন চার ভাগে ভাগ করে নিয়ে লাউ পাতা দিয়ে মুড়িয়ে নেব। যারা কখনো নোনাইয়া ইলিশ লাউ পাতা দিয়ে এভাবে আমার মতো করে রান্না করে খান নাই, তারা আমার মতো রান্না করে খেতে পারেন। খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বেশিরভাগই রান্না করার সময় যখন মরিচের জারে মরিচ থাকে না, হলুদ মশলা থাকে না, তেল থাকে না তেলের জারে, তখন এগুলি রিফিল করতে গেলে অনেক বিরক্ত লাগে রান্না করার সময়। আজকে আমি বড় জার থেকে পাঁচ লিটার জার থেকে আমি ছোট জারে তেল রিফিল করে নিয়েছিলাম হাফ লিটার। তো এক সাইডে রেখে দিয়েছিলাম কি জন্য, রান্না করার জন্য। এখন তো আমি রান্না করে ফেলবো, আর বোতলের মুখটি লাগিয়ে রাখিনি, যার কারণে ইরফান সোনা গিয়ে আমার তেলের জারটা সব তেলগুলি ফেলে দিয়েছে। আমি খেয়াল করি নাই। আমি ইলিশ মাছের পাতুরিগুলি করতে করতে ও কোন পাকে গিয়ে আমার হাফ লিটার তেল একেবারে ফেলে দিয়ে সব শেষ করে দিয়েছে। আসলে ছোট বাচ্চাদেরকে নিয়ে রান্না করাটা অনেক কষ্টের ব্যাপার। রান্নার সময় যখন বাচ্চা কান্না করে আর রান্না করতেও ইচ্ছে করে না, রান্নাটাও হাতে ওঠে না, কাজকর্ম কোনো কাজকর্মে হাতে ওঠে না। এখন আমি ইলিশ মাছের পাতুরিগুলি সব রেডি করে ফেলেছি, এখন আমি ভেজে নেব।
আমি এখন একটা একটা তেলের মধ্যে আস্তে আস্তে রেখে দেব, যেহেতু পাতুরিগুলি সুতা দিয়ে পেঁচিয়ে রাখা হয়নি। আমি এই কাজটা কখনো করি নাই। আমি সবসময় ইলিশ মাছ যখন খাওয়া হয়, নুনিয়া ইলিশ পাতুরিগুলি আমি এইভাবে করে থাকি, যার কারণে আমি আস্তে আস্তে তেলের মধ্যে বসিয়ে দিয়েছি। অনেকে সুতা দিয়ে পেঁচিয়ে রাখে যাতে ছুটে না যায় রান্না করার সময়। তো নুনে ইলিশগুলি বসিয়ে দিয়ে এখন আমি শাকটা ভাজি করে নেব। আজকে লাউ শাক ভাজি করব। যেহেতু লাউ শাক এনেছে, এগুলি ভেজে না রাখলে পরে নষ্ট হয়ে যাবে, না হলে ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। তাই শাকটি ভাজি করে নেব।
আপনাদের ভাইয়া থাকলে দু তিন রকমের আইটেম হয়, আর ও না থাকলে আমরা মা মেয়ে এক তরকারি রান্না করে খেয়ে ফেলতে পারি।
আমি আজকে রসুন দাগ করে তেলের মধ্যে লাউ শাকগুলি ভেজে নিচ্ছি। আমি এইভাবে রান্না করি সব সময়। আর যখন জুল্লা রান্না করি, হলুদ মরিচ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করি। আমাদের চট্টগ্রামে এইভাবে রান্না করে খাই। আজকে রান্না বান্না শেষ করে ফেলেছি, এখন হচ্ছে পরিবেশনের পালা। আজকে আমার মেয়ে একটা প্লেটে খাবারটি সার্ভ করছে। তো আজকে ডাইনিং টেবিলে আমরা খাবার খাবো না, আমরা নিচে বসে খাবো। যেহেতু আমার একটা ছোট্ট সোনা আছে, এই ছোট্ট সোনার জন্য আমরা টেবিলে ভাত খেয়ে শান্তি পাই না, তাই এই জন্য নিচে বসে খাবো। ডাইনিংয়ে যখন ভাত দেওয়া হয়, খাবারটি নেওয়া হয়, তখন আমার ইরফান সোনা উঠে ওখানে বসে থাকে। তো এটা এটা ধরে ফেলে ফেলে দেয়, ও রাগ করে। ওকে যখন বারণ করা হয় তখন ও ধরে ধরে সব ফেলে দেয়। তার কারণে আমরা আজকে নিচে বসে সবাই ভাতটা খেয়ে নেব। এখন আমি সবার প্লেটে ভাত দিয়ে দেব। তারপরে হচ্ছে যে সবাই মিলে ভাতটি মজা করে খেয়ে নেব। আজকে শাক যেমন মজা হয়েছে, তেমন ইলিশ মাছের পাতুরিগুলি অনেক মজা হয়েছে। তারপরে হচ্ছে যে কি মাছের তরকারিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বেশিরভাগে ছনার ডালগুলি পছন্দ করি, তাই ছনার ডাল আর আলু দিয়ে আমি নারী টিকা রান্না করেছি। আপনাদের ভাইয়া সবজি রান্না সরি সবজি পছন্দ করে, ওর জন্য সবজি দিয়ে নারী টিকা দিয়ে রান্না করেছি। তো সব মিলে অনেক মজা হয়েছে, সবাই অনেক মজা করে খেয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমার মেয়ে, ও মাছ খেতে অনেক ভয় পায়, আর যেহেতু ইলিশ মাছ, নুন দিয়া ইলিশ, তো ও অনেক ভয় পাচ্ছে। ছোটোবেলা থাকতে ওদেরকে আমি সব সময় মাছ বেছে বেছে খাওয়াইতাম, এখনও পর্যন্ত ভয় পায়। আমার বড় ছেলে তো একদম মানে খেতে চায় না, বড় মাছ না হলে ওরা খায় না। তো খাবার দাবার শেষ করে চলে আসলাম কিচেনে। যত প্লেট বাটি জমেছিল খাবার শেষে এগুলি ধুয়ে ক্লিন করে ফেলবো। একটু আলসেমি করে যখন ফেলে রাখি তখন প্লেটগুলি হলুদ হলুদ হয়ে যায়, ভাতের তরকারির ঝোলের রং ধরে প্লেটগুলি একদম হলুদ হয়ে যায়। এগুলি আবার লাস্টে করতে গেলে অনেক কষ্ট হয়, তো সাথে সাথে করে ফেললে ভালো হয়, আলসামি না করে। তো আমি সাথে সাথে প্লেট বাটিগুলি ধুয়ে নিচ্ছি। তো আমার সব প্লেট বাটিগুলি ধুয়ে আমি পানি ঝরার জন্য এভাবে রেখে দিয়েছি। এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে আমার গ্লাসগুলি আমি সব ধুয়ে ক্লিন করে নেব। খাবার শেষে গ্লাসগুলি এভাবে ধুয়ে রাখলে ভালো হয়, যেহেতু আমরা মাছ দিয়ে ভাত খেয়েছি, একটা গ্রান থাকতে পারে গ্লাসে। তো গ্লাসগুলি আমি সবসময় খাওয়ার শেষে ধুয়ে ফেলি। তো এখন আমি ধুয়ে এভাবে পানি ঝরার জন্য স্ট্যান্ডে রেখে দেব। আমি খাবারের আগে এবং পরে গ্লাসগুলি ধুয়ে সবসময় ফ্রেশ করে রেখে দিই। তো এখন ডাইনিংয়ে রেখে দেব। এখন দেখেন আপনারা আমার ডাইনিংয়ের অবস্থা কীরকম বাজে অবস্থা। আমি ইরফান সোনার জন্য এভাবে রেখে দিই, যেহেতু নিচে যখন চেয়ার থাকে চেয়ারের উপর উঠে ওর ডাইনিংয়ের উপর উঠে যায়, ওইখান থেকে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, তার জন্য চেয়ারগুলি আমি এভাবে রেখে দিই। এবার দেখেন আপনারা একটু ডাইনিং ক্লিন করার পর কত যে চকচক করতেছে, অনেক সুন্দর লাগতেছে। আমার ছোট সোনার জন্য সুন্দর করে রাখা যায় না, ও উঠে উঠে নষ্ট করে ফেলে সব কিছু। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।